হ্যালো বন্ধুরা, তো সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে আমরা চলে এসেছি পার্কে। আর আমার তো পার্কে ঘুরতে ভীষণ ভালো লাগে। তো এখানে একটা পার্ক ছিল, সে পার্কে আমি চলে এসেছি। তো দেখো মামা ভিডিও করছে।
এখানে নাকি অনেক কিছু আছে, নৌকা আছে, দোলনা আছে, অনেক কিছু আছে। আর এই যে আমি একটা চকলেট নিয়েছি, কারণ আমার চকলেট ভালো লাগে খেতে, আর সবাই চকলেট ভালোবাসে খেতে। তো আমি একটা চকলেট নিয়েছি, চকলেট খাবো আর পার্কে ঘুরবো। তো আমার সাথে সাথে তোমরাও দেখো যে আমি পার্কে কি কি করছি। আমি কিন্তু একটা জিনিস দেখে খুব ভয় পেয়েছি, সেটা তোমাদেরকে একটু পরে দেখাবো যে আমি কি দেখে অনেক বেশি ভয় পেয়েছি। কিন্তু আমি ওটা না, বাড়িতে থাকলে পাপা আমাকে যখন পার্কে নিয়ে যায় আমি ওটা চড়তে ভীষণ ভালোবাসি, কিন্তু এখানে দেখে আমার ভীষণ ভয় লেগেছে। তো চলো তোমরাও দেখো যে আমি কি কি করছি, কোথায় ঘুরছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এটা কে বলতো?
দাদু, দাদু, চল দাদুর কোলে বসে ফটো তুলি, দাদুর কোলে বসে ফটো তুলি। আয়, দাদুর কোলে বসে।
দাদুর কোলে বসবে। জল দেখে, নিচে জল দেখে, এই সাইড দিয়ে যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে, জলের ওপর দিয়ে কেন?
এই সাইড দিয়ে আসো, এই সাইড দিয়ে, আসো। হ্যাঁ আসো, দাদুর সঙ্গে খেলা করবো।
হ্যাঁ, তোর খেলার জিনিস ওদিকে রয়েছে, যা সামনে দাঁড়া, ফটো তুলবে।
দাদুর পা ভেঙে গেছে।
থাক, বসিও না, এমনি দাঁড় করাও।
এখানে দাঁড়া, এখানে দাদুর কাছে বসে।
ওই সাইডে দাঁড়াও না, বসাও দেখি।
দাদুর পায়ে এরকম করে হেলান দাও।
ওখানে বোটিং আছে, বোটিংটা কত টাকা বোটিং?
বোটিং দেখছি, চলো না, বোটিং তো করবোই। অনেকদিন রেডিমেড কোনোদিনই করিনি।
কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আমিও তো কোনদিন করিনি।
প্যাডেল মারবো পায়ে।
তো ওই বুড়ো দাদুটার কাছে ফটো তুলে তারপর আমি চলে এসেছি এখানে দোলনা খেলতে। আর ওই যে দেখতে পাচ্ছ কালো কালো হনুমান মতো দেখতে, ওইটাতে স্লিপ ছিল। আর আমি স্লিপ চড়তে ভীষণ ভালোবাসি। পাপা আমাকে পার্কে নিয়ে গেলে আমি সবসময় বলি আমাকে স্লিপ
এটা স্লিপ আছে, শিম্পাঞ্জির মুখ থেকে বেরোচ্ছে,
না না, ওখানে ভাঙা আছে,
চড়াতে, কিন্তু
জল আছে।
জল আছে, থাক।
ওটা দেখে আমি চড়বো না। আমাকে পাপা অনেকবার বলছিল যে স্লিপটা চড়তে, স্লিপটা চড়তে, না আমি চড়বো না। ই বাবা গো, ই মা গো, না। আর এই দেখো, এটা আমি জানি কি, এটা হচ্ছে র্যাবিট।
হাত দাও, হাত দাও, হাত দাও,
মা আমাকে পড়িয়েছে, স্কুলেও পড়িয়েছে, এটা হচ্ছে র্যাবিট। আর এখানে মামা পাপা হাত দিচ্ছে, কিন্তু আমার হাত দিতে ভয় লাগছে, যদি কুচ করে কামড়ে দিল তখন কি হবে।
হাত দাও, হাত দাও, কিচ্ছু হবে না, হাত দাও।
তো চলো একটু দোলনায় দুলি।
বেটি বাচ্চা বাপও তার সাথে বাচ্চা হয়ে গেছে।
আর এই দেখো আমিও দোলনায় দুলছি, পাপাও দোলনায় দুলছি, আমি বাচ্চা পাপাও বাচ্চা।
দেখো দুজনে কিরকম দোলনা খেলছে।
তো মা এখানে বসে বসে দূরে বসে বসে ভিডিও করছে, আর আমি আর পাপা দুজনে মিলে দোলনা দুলছি।
এখানে পার্কে এসে দুজনই বাচ্চা হয়ে গেছে, কে কাকে সামলাবে?
দোলনা দোল দোল দোলনি, নাঙা মাথায় চিরুনি, পাপাও দোলে আমিও দোলি, কি মজা কি মজা। এই দেখো হনুমান, এই হনুমানগুলো না খুব ভালো। আমাকে একটু কিন্তু জানো তো, আমার হাতে চকলেট দেখে আমার এই হনুমানগুলো আমার পিছনেই পড়ে গেছিল। কিরম ভাবে আমার খুব ভয় লাগছিল এই হনুমানগুলো দেখে। তো চলো একটু সমুদ্রে যাই।
এমনি ফোন টোন ভেঙে রেখে দিচ্ছিস।
তাই দেখো আমি মা পাপা চলে এসেছি ঘুরতে ঘুরতে, একটু জল দেখতে, একটু সমুদ্র দেখতে চলে এসেছি। ওখানে বসে আছি, ভাল লাগছিল না। আর দেখো কত মেঘ করেছে, কিন্তু ও মা বলছিল যে চান করবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো আমার।
পড়ে যাবে, ফোনটা ফেললে যাবে।